Hey guys, good morning, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা খুব ভালো। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ঘুরে। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হবে, তার পিছনে আজকে হলো ফাইনালি হচ্ছে জামাইষষ্ঠীর পরের দিন, আর আজকে হলো জামাই বাজার। তো আজকে তিন জামাই, যেমন হচ্ছে বড়, মেজো আর ওই ছোটোর বর এখন গেছে একটু এমার্জেন্সি কিছু কাজ আছে, তার জন্য গেছে। তো তিন জামাই মিলে এখন যাবো বাজারে, কী কী নিয়ে আসা হবে, কী কী আইটেম হবে, সব কিছু শেয়ার করবো মোটামুটি এই ব্লগের মধ্যে।
হ্যাঁ, স্নান করবো, এটা বেরিয়ে।
তো এখানে হচ্ছে বড় মেয়ে, কী কী হবে তাও,
মাটন, ইলিশ মাছ, কাতলা মাছ,
তারপর
চিংড়ি মাছ।
তারপর আর যা যা হয়, আর যা যা হয়, আর কি, আম, মিষ্টি এই সমস্ত থাকবেই, দই।
আর আচ্ছা আচ্ছা।
কালকে বেশি খাইনি, আজকে একটু কম কম খাবো।
কালকে খেয়ে যা কষ্ট হচ্ছিল আমার, রাত্রেবেলা কি বুকে ব্যথা, পেটে ব্যথা, ঘুমাতে পারছিলাম না।
তোমার তো খাইয়ে হিট হয়ে গেছে, কম্বলের নিচে ঢুকে গেছে।
আলু আর তেল, বাকি সব।
তো গাইস চলো এখন রেডি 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 তো গেঞ্জি তো পরে রয়েছে, শুধু প্যান্ট পরবো, প্যান্ট পরে বেরোবো। তো চলো। তো গাইস ফাইনালি কিন্তু তিন জামাই মিলে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাজারে, বাজার করতে, পয়সা খরচা করতে।
কোথায়? কেন? ওইটা বললে হয়।
কি বলবো তাহলে, কোথায় যাবো, কোথায় যাবো?
না না, ওটা বলা না।
ঘুরতে যাচ্ছি
হ্যাঁ চলো, কোথায়? চলো হাসনাবাদ রোডে চলো।
হাসনাবাদ রোডে। না ওইখানে গেলে তো সমস্যা আছে।
হাসনাবাদ রোডে চলো, বেরোই ঘুরে আসি।
আচ্ছা হাসনাবাদ রোডে যাচ্ছি এখন। যাই হোক ওখানে কি কি করবো সবকিছু শেয়ার করবো, হ্যাঁ লাইভ শেয়ার হবে।
লাইভ,
তো চলো ইসি ভাবে
ইনস্টায় লাইভ হবে। Your Rahul 07 live হবে।
একদম একদম ইসি ভাবে,
মোটামুটি 1 ঘন্টার মধ্যে সবাই লাইভে যাচ্ছে, দেখো।
হ্যাঁ তাহলে ফলো করে না your Rahul 07। হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি কি করছো, যাও যাও তাড়াতাড়ি করে ফলো করো। আর ইনস্টাগ্রামে ঢুকে রাহুলের প্রোফাইলে ঢুকে বসে থাকো যে লাইভ হবে।
তো চলো এখন যাই, তারপরে কি কথা হচ্ছে। আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি মাটনের দোকানে। এখানে রয়েছে মাটন, বেশি করে দেখাতে পাচ্ছি না কারণ ওই কাটাকুটি তো ভাই স্ট্রাইক পড়ে যেতে পারে, ওই জন্য দেখাচ্ছি না। তো এখানে কিষান ভাই আর সুমিত ভাই আর কাকা এখন এখানে মাটনটা কাটছে। তো চলো এখন মাটনটা নিই, তারপরে যাবো এখান থেকে গোল বাজার। তো গোল বাজারে গিয়ে ওখানে কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনবো। তো চলো আগে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি গোল বাজারে। দেখতে পাচ্ছ পুরো বাজার গোল, ঘুরে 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 বাজারটা হয়, তার জন্য নাম দিয়েছি গোল বাজার। তো ফাইনালি এখানে চলে এসেছি। এখন এখান থেকে নেবো ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ। তো ইলিশ মাছের সাইজটা হবে এখান থেকে, আমার এখান থেকে সুমিতের মতন এত বড় একটা ইলিশ মাছ নেবো।
कैसा लगा मेरा मजाक?
সিমেন্ট বালি দিয়ে যাই হোক দিয়ে বানানো অর্ডার দেওয়া ছিল, কালকে দিয়েছিলাম, তো আজকে আইসে তাই ফোন করছে, সেই ইলিশ মাছটাকে নিতে যাবো। তো চলো গাইস ফাইনালি কিন্তু আমাদের বাজার ডান। আর বাজারের থেকে বাড়ি যাওয়ার পথে এই যে কাকার তাল দেখতে পেয়েছিলাম, তাল, তাই নেওয়া হয়েছে তাল শ্বাস। এখন এইদিকে এত গরম পড়েছে তার জন্য খাওয়া হচ্ছে ওআরএস, আর এর তো শরীর খারাপ তার জন্য আগে থেকে সেফটি নিয়ে নিচ্ছে। আর বন্ধু তো ভাই এ তো লেজেন্ডারি লোক, ঠিক আছে, এ সকালবেলায় ঘুম থেকে উঠেই ওআরএস খেয়ে নিয়েছে। এই ওআরএসটার কালার হচ্ছে লাল লাল।
प्यारी समझ गई।
তাই সত্যি?
তাই না? লাল লাল কালার।
কখন কখন? হ্যাঁ
ও লাল খাচ্ছে, আমরা সাদা খাচ্ছি। আমরা হচ্ছে বাংলার মানুষ তো, তাই হচ্ছে বাংলা খাই। চিয়ার্স করো বাংলা, বাংলা খেয়ে জিন্দাবাদ। ফাইনালি কিন্তু চলে এসেছি বাড়িতে। ও মা
ধরতে পারবে? পারবে না, পারবে না, পারবে না।
এদিকে আসো।
ষষ্ঠীর বাজার করে জামাই এসে গেছে বাড়িতে। কি জামাইরা সব হাফ প্যান্ট পরা কেন?
আমরা লোকাল জামাই, আমরা লোকাল জামাই।
কি রে, সব সাদা আর কালো ম্যাচিং। গোটা
ধরো, হাত মাত ব্যথা হয়ে গেল, তাড়াতাড়ি ধরো।
দাও দাও দাও। জামাই চলে এসেছে বাজার করে।
ও মা ধরো
সবাই দেখো আমার জামাই বাজার করে নিয়ে এসেছে, জামাই বাজার।
ধরো।
তোমার অবস্থা কি? তোমার কেউ নেই?
এবার শুধু খাওয়াতে হবে, ঘাম জড়িয়ে বাজার করেছি, ঘাম জড়িয়ে খাবো।
কেউ নেই তোমার?
তো গাইস ফাইনালি গাছে উঠেছিলাম, কিন্তু ব্লগটা করেনি। গাছে,
অন্ধকার এসেছিল ক্যামেরা, আমার তো একটা খারাপ ফোন কিনে দিয়েছে।
হ্যাঁ গাছে উঠেছিলাম জাম পাড়তে। কিছু বাড়ির পেছনের গাছ রয়েছে আমাদেরই, তো গাছে উঠেছিলাম, এতটা জাম পেরেছি, কিছু জাম মেয়ে খেয়ে নিয়েছে, আর অনন্যা সুন্দর করে মাখলো, এখন সবাই মিলে খাবো।
না, বসে পড়লে দাগ ইয়েরকম দাগ হয়ে যাবে কিন্তু।
দেখি একটু কেমন হয়েছে।
জাম।
টেস্টি, সুন্দর
টেস্ট হয়েছে?
সুন্দর, খেয়ে দেখো।
না আমি খাবো না। চলো দেখি রান্নাঘরে কি কি হচ্ছে। উফ, এখানে আমার মা দেখো মাটন রান্না করছে গাইস। বাকি রান্না হয়ে গেছে মা? সব। তো এবার মাটন হলে আমরা খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে আমাদের এই বছরের ষষ্ঠী সমাপ্ত করে আমরা বাড়ি চলে যাবো।
কিন্তু আমার প্রথম বউ, ঠিক আছে, সে এখন ভাত বাড়ছে।
তোমার একটা হয় নাকি?
হ্যাঁ তুমি তো সেটা নিয়ে নিছো,
ও
ভুল করছো তো, ভুল করছো। তো যাই হোক, এখন কিন্তু আমরা খেতে বসছি জামাই বাজার দিয়ে, আমাদের আজকে খাওয়া হবে। আগে থাম্বনেল তুলতে হবে সুন্দর করে একটা।
সুমিতকে ডাকো।
হ্যাঁ বন্ধু আসো।
হ্যালো,
এই পর্ব শেষ হলেই কিন্তু আমাদের জামাই ষষ্ঠী শেষ হয়ে যাবে, আবার একটা বছর পর। হ্যাঁ আসছে বছর কচি নিয়ে আসবা, ঠিক আছে?
আসছে বছর আবার হবে।
তুমি কচি নিয়ে আসবা, কচি নিয়ে আসবা, কচি।
না দেরি হবে, 5 বছর, 5 বছর। আরে বিয়ে করে এখনো বিয়ের বটাও হতে পারলো না।
বিয়ের গন্ধ কাটেনি তাই না?
হ্যাঁ
আচ্ছা তো গাইজ এখন হচ্ছে মাটন দিয়ে খাবো। এই যে আমার ফেভারিট পিস, সুন্দর। আরও একটা দিয়েছে, মালটা কোথায় গেল? এই যে এই একটা, দুটো। তো সুন্দর করে খাওয়া হবে।
এইটাও
পেঁয়াজটা কিষান সস। চলো এখন খাওয়া যাক, ফার্স্ট বাইট।
সুন্দর,
ম্যাকারনিটা কিরকম লাগছে বলো তো? বিচ্ছিরি লাগছে।
আহা, খুব টেস্টি। তো গাইস ফাইনালি এখন বাজে 5টা, আর এখন আমাদের জামাইষষ্ঠী শেষ করে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। গন্তব্যস্থান গো টু বারাসাত। কিছু বলবেন আপনি?
প্রচন্ড গরম লাগছে, শরীরটাও খারাপ লাগছে,
গরম লাগছে? সত্যি কিছু বলবা? জামাইষষ্ঠী কেমন কাটলো?
অত্যাধিক গরম। বেশ ভালো কেটেছে।
আচ্ছা বন্ধু কেমন কাটলো?
গরমে ভালো কাটে নাই।
ভালো কাটেনি? আচ্ছা তো চলো এখন সবাইকে টাটা বাই বাই বলে বেরোবো। আমি আসলাম, যেও তুমি। ও দাম চলো চলো বাড়ি চলো। লিপস্টিক পরবা? আমরা বাড়ি যাচ্ছি তো, আমরা তো কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি না, বাড়ি যাচ্ছি, বাড়িতে লিপস্টিক পরতে হবে না। চলো আসলাম, যেও।
আর কি বলবো, তোমরা আবার এসো, আমার অতীতে আসবা।
আচ্ছা ঠিক আছে, ও ভাই টাটা। अच्छा चलता हूँ, दुआओं में याद रखना। বলো তাড়াতাড়ি চলো বেরো।
এই তো যাবো, চলো চলো।
মামা মামা আসলাম, যেও। বাবা আসলাম, যেও। ঠিক আছে, আমরা কিন্তু ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর ক্যামেরা ওপেন করতে পারিনি কারণ বাড়িতে সব কান্নাকাটি পর্ব চলছিল, তো ওই জন্য আর ক্যামেরা ওপেন করতে পারিনি। সব মন খারাপ, মামি কাঁদে, মা কাঁদে, সব কান্নাকাটি শুরু করছিল, ওই জন্য গাড়ি নিয়ে বেরোয় গেছি। এই যে সামনে মেজো, সামনে হচ্ছে ছোট, তার সামনে হচ্ছে মেজো। হ্যাঁ কান্নাকাটি সব ব্যাপার চলছিল, ওই জন্য আর ব্লগ ট্লগ করা হয়নি। অনন্যার কি মন খারাপ? আনানিয়া কভি খুশি কভি গম না জুদা হোঙ্গে হাম, কভি খুশি কভি। সকাল থেকে করছিল বাড়ি যাবো বাড়ি যাবো, কিন্তু বাড়ি যাওয়ার সময় কান্নাকাটি কেন? হ্যাঁ
তোমরা ছেলেরা কখনো বুঝবা নাই কখনো।
আচ্ছা আচ্ছা
তোমাদের তো আর বিয়ে করে আলাদা থাকতে হয় না বাবা থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক একদম ঠিক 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 ঠিক
না, তাও কাছে ফোন করলে টুক করে যাও, দেখা করে আসো, থই হয়।
ঠিক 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 একদম
আগে তো আসা হতো একটু, এখন তো নিয়েও আসা হয়।
ঠিক ঠিক একদম ঠিক।
আগে তাও মাসে আসে।
मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। दुआ भी लगे ना मुझे दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है।
কি হয়েছে? কি হয়েছে?
সবাই বাড়ি এসে এত কেঁচো আছে না, কেঁচো এরম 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 করে কেঁচো ওরম করছে।
কি হয়েছে গো ছুট্টি তোমার মেয়ের?
আইসক্রিম না, আইসক্রিম না, কর্নেটো
কর্নেটো আইসক্রিম খাবে, কর্নেটো আইসক্রিম খাবে। তো ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, আর এসে কিন্তু মেকআপ টেকআপ তোলা শুরু হয়ে গেছে। গাইস কি গরম লাগতেছে গাইস। তো সবেমাত্র এসি চালাইছি, একটু ঠান্ডা হতে সময় লাগবে, মোটামুটি 15-20 মিনিট সময় লাগবে।
গাইস বাড়ি এসে আর ব্লগ করিনি, কারণ আর ওখানে থেকেও আমি কিছু কোনো ব্লগ করিনি, রাহুল একটুখানি করেছে। কারণ আসার সময় মা মামি দুজনেই খুব কান্নাকাটি করছিল, তো তার জন্য আর ভালো লাগছিল না করতে, আমারও মনটা খারাপ হয়ে যাচ্ছিল। মন বলছিল বাড়ি আসি বাড়ি আসি, ছটফট করছিলাম বাড়ি আসবো বাড়ি আসবো। তারপরে যখন বাড়ি আসার টাইমটা হলো তখন এত খারাপ লাগছিল, মনে হচ্ছিলো যে আর না, মা মামির কাছে আর দুটো দিন থাকতে পারলে ভালো হতো। কিন্তু কি করব, থাকতে চাইলেও থাকতে পারবো না, এমন একটা পরিস্থিতি। তো যাবো কদিন পর আবার, তো তখন গিয়ে হয়তো কদিন থেকে আসবো। মাকে বললাম তুমি এসো, মামি তো এসে ঘুরে গেল। তো বাড়ি এসেছি, বাড়ি এসে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড, কয়েকদিন ধরে ওষুধ খাচ্ছি, ওষুধ চলছে আমার। আর যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম অশোকনগর থাকাকালে, আমার এই যে এই চোখটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই চোখটা এতটা লাল হয়ে গেছিলো, মানে কি বলবো তোমাদের, মনে হচ্ছিলো যে রক্ত বেরোচ্ছে আমার এই চোখ দিয়ে, এতটা লাল হয়ে গেছিলো। এখনো দেখো প্রচণ্ড লাল হয়ে রয়েছে চোখটা, যন্ত্রণা। তারপরে হঠাৎ কি হয়েছে, বুকে যন্ত্রণা, পেটে যন্ত্রণা শুরু হয়ে গেছে। বাড়িতে এসেছি, বাড়িতে এসে তারপরে একটুখানি রেস্ট নিয়ে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকেই উঠলাম, যেহেতু আমার ওষুধ আছে, ঘুম থেকে উঠলাম, বোন রান্না করলো, বোন বললো দিদি খেয়ে নে, তো এখন গিয়ে খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। এবার খাবো আমি ওষুধ, ওষুধ খেয়ে তারপরে আমি আবার শুয়ে পড়বো। আমার শরীরটা এতটাই খারাপ। তো যাই হোক গাইস, চলো পরে কথা হচ্ছে।
তো গাইস এখন বাজে রাত প্রায় 1:30 মতন। এখন এক জিনিসটা দেখাই, এখানে কিন্তু মেয়ে ঘুমাচ্ছে, এখানে কিন্তু সোনাই ঘুমাচ্ছে, এরা সবাই ঘুমিয়ে গেছে। আর এইখানে ওখানে কপলরা ঘুমাচ্ছে, ঠিক আছে? ভালো করে দেখাচ্ছি না কারণ কীভাবে ঘুমাচ্ছে I don't know, ঠিক আছে? তো যাই হোক দেখাচ্ছি না। তো এখন আমার এডিটিং কমপ্লিট হলো। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care, subscribe.